Gopinath বাবু, Ghatal মাস্টার প্ল্যান বহুদিন ধরে শুনছি, 1980 সম্ভবত সেই থেকে চলছে, এখন পর্যন্ত হলো না। মুখ্যমন্ত্রী শুধু বলেন ডিভিসি জল ছাড়ছে তাই বাংলা ম্যানমেড বন্যায় ডুবে যাচ্ছে। আমাদের রাজ্যের হাতে কোনো ক্ষমতা নেই, কিচ্ছু করার নেই এই মুহূর্তে দাঁড়িয়ে।
এখানে দুটো আসপেক্ট। একটা হচ্ছে আপনি যেটা বললেন, 80-র দশকে বোধহয় প্ল্যানটা তৈরি করা হয়েছিল, মানে quote unquote Ghatal master plan. 90 দশকে সেটা কেন্দ্রীয় সরকার অনুমোদন পায়। অনুমোদন পাওয়ার পর ফান্ড আসেনি, এইটুকু পর্যন্ত খবরে যতটুকু আমি দেখেছি। তো এবার মুশকিলটা হচ্ছে তখনকার Ghatal মাস্টার প্ল্যান কিন্তু আজকে কাজ করবে না। মানে যদি ওই মানে
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
ওই সেম প্ল্যান যদি ইমপ্লিমেন্ট করা হয়, হয়তো টাকার পরিমাণ আরও বাড়বে, তখন যা এস্টিমেট করা ছিল তাতে কিন্তু ওই মাস্টার প্ল্যান কাজ করবে না। Because আমাদের মানে জিও মরফোলজি ওই এলাকার চেঞ্জ হয়ে গেছে, বাড়ি ঘরদোরের ডেন্সিটি চেঞ্জ হয়ে গেছে, এরকম অনেক কিছু আসপেক্ট আছে যেগুলো মানে আমি ওই মাস্টার প্ল্যানে কি লেখা আছে আমি জানি না, কিন্তু আমি বলছি যে বন্যা কবলিত এলাকাকে যদি কিছু উপকার করতে হয়, কিছু যদি মানে প্রোটেকশন দিতে হয়, তাহলে আমাদেরকে যে যে কাজগুলো করতে হবে। এবং আমার মনে হয় হিউম্যান সেটেলমেন্টও বেড়েছে বই কমেনি, মানে এটা আমাদের জেনারেল অভিজ্ঞতা আর কি। তার ফলে ওই মাস্টার প্ল্যানে আজকে গিয়ে আমি ইমপ্লিমেন্ট করলাম, আমি হিরো হয়ে গেলাম, এটা হবে না কিন্তু। আমাকে নতুন করে আবার সমস্ত কিছু দেখতে হবে। 2 নম্বর হচ্ছে রাজ্য সরকারের কিছু করার আছে কিনা। আমি বলছি প্রত্যেকটা অথরিটি, মানে সেই অথরিটিতে যিনিই বসে থাকুন বা যারাই বসে থাকুন বা যারাই কাজ করুন, তাদের সবারই তো অথরিটি মানেই তো তাদের কিছু ক্ষমতা আছে। আমজনতা তো কোনো কিছু করতে পারে না। আমজনতা যেটা করতে পারে সেটা হচ্ছে আন্দোলন, যে আমরা পাচ্ছি না কেন, আমাদের অধিকার এটা। কিন্তু আমি বলছি যে অথরিটিগুলোর তো কিছু না কিছু কাজ রয়েছে। এবার ডিভিসি কতটা পর্যন্ত করবে, রাজ্য সরকার আলোচনায় বসবে কিনা বা অন্য কোনো অথরিটি আছে কিনা, এইগুলো তো আমাদের জানা সম্ভব নয় অ্যাজ অ্যান একাডেমিশিয়ান। দ্বিতীয় কথা আমি বলবো যে ওই যে ডিভিসি জলটা ছাড়ছে কেন, because ওই যে মানে ডিভিসি জল না ছাড়ে, রিজার্ভারে প্রচুর জল জমে গেলে আমাদের যে এস্টিমেটেড হাইট রয়েছে সেইটা যদি ক্রস করে যায় তাহলে কিন্তু ড্যামটাই উল্টে পড়ে যাবে। তাহলে যে বন্যাটা হবে সেই বন্যাটা নিয়ে কেউ চিৎকার চেঁচামেচি করার সুযোগ পাবে না।
তো তার ফলে আমাদেরকে কিন্তু মানে যে কোনো রিজার্ভারে জল যখন জমে যায় তখন জল ছাড়তেই হয় ড্যামটাকে বাঁচানোর জন্য।
ছাড়তে হবে,
ড্যামটা না বাঁচালে আমাদের প্রচুর বন্যা, মানে তার স্কেলটাকে আমি মেজার করতে পারবো না।
ঠিক,
আর আরেকটা খুব দামি কথা আপনি শুরুতেই বলেছেন যে বৃষ্টিটা কিন্তু মানে বন্যা যেখানে হয় বৃষ্টি সেখানে হয়েছিল এমনটা নাই হতে পারে আর কি। কারণ আমার যে রিভারগুলো আপস্ট্রিম থেকে জল নিয়ে আসছে, হয়তো সেখানে ক্যাপাসিটিটা অনেক বেশি ছিল, কিন্তু ডাউনস্ট্রিমে এসে রিভার ক্যাপাসিটি কমে গেল। What is called river capacity? আমি রিভারের ক্রস সেকশনটা যদি মাপি কতটা জল নিতে পারে, right?
কতটা জল ধরা যায়,
R discharge is nothing but volume of water per unit time, সেটা বেড়ে গেলে দুপাশে স্পিল ওভার করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that.
সেটা বেড়ে গেলে দুটো পাশে বন্যা হয়ে যাবে। ঠিক ঠিক,
তো তার ফলে মানে সেইগুলো তো আমাদের একটা দায়বদ্ধতা থাকে। এবং নদীগুলো যে পলি পড়ে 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 এই ক্যাপাসিটি কমছে, যেটাকে সিলটেশন বলে, আমরা বাংলা ভাষাতে সিলটেশন কথাটা ইউজ করে থাকি, মানে বা পলি পড়াটা আরো পূর্ণ বাংলা আর কি, আমি যে জন্য ওটাই ইউজ করলাম।
হ্যাঁ, সিলটেশন যেটাকে বলে,
পলি পড়ে পড়ে তার ক্যাপাসিটি কমে যাচ্ছে, সেই জায়গাটা কে দেখবে?
সেটা ক্লিয়ার না করলে আরো কম জল জমলেও সেটা স্পিল করবে। এখান থেকে গোপীনাথ বাবু একটু সঙ্গে থাকুন, আমি এই মুহূর্তে শোনাবো দেব বারবার প্রতিবার ভোটে যখন প্রচার করতে যান ঘাটালে গিয়ে, তিনি বারবার Ghatal মাস্টার প্ল্যানের এই তাসটা তুলে ধরেন, তুলে ধরে বলেন যে এইবার ভোটে হয়ে যাবে, এইবার না হলে পরের বার ভোট দেবেন না।
স্পিল করবে।
আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে লোকসভা ভোটের আগে কি বলেছিলেন দেব, শুনুন তার নিজের কথা, তারপর ফিরছি।
Ghatal মাস্টার প্ল্যান না হলে পরের বার তৃণমূলকে ভোট দেবে না, বড় কথা বলে দিলে তো।
হ্যাঁ, এটা তো হওয়া উচিত। আমার মনে হয় কি কেন দেবে আমাকে ভোট? যদি আমি প্রতিশ্রুতি দেওয়ার পর, এটা আমার জন্য না, সব মানে দেশের আইন হওয়া উচিত, মানে দেশের সবকটা দলের এই আইনটা হওয়া উচিত। কিন্তু এটা ভোটারদেরকে মানতে হবে। কে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যেই যেই কথাগুলো দেবেন তারা শেষে কোথায় চা দিচ্ছে, যে যে কথাগুলোকে তাদেরকে রাখতে হবে, নাহলে আমরা ভোট দেব না।
বক্তব্যটা মনে রাখুন, বক্তব্যটা লিখে রাখুন। দেব বললেন যে তৃণমূলকে ভোট দেবেন না Ghatal মাস্টার প্ল্যান এইবার না হলে, ঠিক আছে, ভোট দেওয়া হবে না তৃণমূলকে, এমনটা তৃণমূল সাংসদ দেব বললেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় দেব সেই কথা বললেন। Ghatal মাস্টার প্ল্যান যে তাস বারবার বের করা হয়, সেই Ghatal মাস্টার প্ল্যান কি সেটা একবার দেখাবো দর্শকদের, তারপর ফিরছি আলোচনায়। এই মুহূর্তে Ghatal মাস্টার প্ল্যান কি সেটা নিয়ে ছোট্ট একটা সিনপসিস। Ghatal মাস্টার প্ল্যান 1959 সালে বন্যা কবলিত এলাকায় প্রথম কেন্দ্রীয় সরকারের মানসিং কমিটির পরিদর্শন হয়। এই পরিদর্শনের পর 1959-এই মাস্টার প্ল্যানের অনুমোদন দেয় কেন্দ্র। অর্থাৎ ভাবুন কতদিন আগের কথা বলা হচ্ছে, 1959-এ প্রথম এই অনুমোদন পায় কেন্দ্র, অনুমোদন দেয় কেন্দ্র। ফেব্রুয়ারি 10, 1982 সাল মাস্টার প্ল্যানের প্রকল্পের শিলান্যাস হয়, 1982 সালে শিলান্যাস হয়, এটা 2024।
2009 সাল, তার মাঝে কিচ্ছু হয়নি। 2009 সালে প্রকল্প পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নেয় রাজ্য। এরপর 2010 সালে গঙ্গা Flood কন্ট্রোল কমিশনের প্রকল্পের ডিপিআর জমা পড়ে। আরও কিছু তথ্য চেয়ে 2011 সালে ডিপিআর ফেরত দেয় কেন্দ্র। 2015-তে রিপোর্টে সবুজ সংকেত দেয় কেন্দ্র, সেটাও প্রায় 10 বছর হতে চলল। 147 কিলোমিটার নদীবাঁধ সংস্কারের কাজ হবে এই মাস্টার প্ল্যানের পরে। নারায়ণী ও কাঁকিখালে দুটি স্লাইস গেট তৈরি হবে, পাম্প হাউস শিলাবতী নদীর ধারে গার্ডওয়াল হবে। নতুন রিপোর্টে সিদ্ধান্ত গৃহীত হয়, কেন্দ্র ও রাজ্য দেবে 50% করে টাকা। এখনো পর্যন্ত কোনো কাজ এগোয়নি Ghatal মাস্টার প্ল্যানের। আমি ফিরবো আলোচনায়, আমি ঝন্টু বাবুর কাছে যাব। ঝন্টুবাবু, দেব বললেন Ghatal মাস্টার প্ল্যান যদি না হয় তৃণমূলকে ভোট দেবেন না, সেটাই তো নিয়ম হওয়া উচিত। Ghatal মাস্টার প্ল্যান তো হয়নি, তাহলে তৃণমূলের ভোট পাওয়া উচিত নয়। বারবার একই তাস প্রতি ভোটের আগে তুলে ধরা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গিয়ে গোড়ালি জলে দাঁড়িয়ে বলা ডিভিসি করেছে, ডিভিসির সঙ্গে সম্পর্ক রাখবো না, কি বলবেন?
এখানে কিন্তু এবার ভাই একটা জিনিস অ্যাডিশন করি, 26শে জুন 2022-এ কিন্তু কেন্দ্র Ghatal পাইলট প্রজেক্টের মাস্টার প্ল্যানের কিন্তু 15,000 কোটি টাকা তার ফান্ডের টাকা কিন্তু তারা দিয়ে দিয়েছে।
হুম হুম ওকে।
তারপরে কত শতাংশ কাজ হয়েছে না হয়েছে তোমার বিবৃতিতে পরিষ্কার। আমি বলছি কালকে mamata banerjee হাঁটু জলে দাঁড়িয়ে থেকে স্টেটমেন্ট দিয়েছে, আমি সেটা দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য খুব বেশি মাত্রায় উদ্বেলিত, তিনি এটা করেন। ডাঙ্গা থাকতে জলে গিয়ে ফটো তুলেছে, এই ফটো সেশন তো viral বহু জায়গায় এর আগেও। আমি বলছি এটা তার রাজনীতির পার্ট। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কাল যে কথাটা উনি বললেন যে আমি ডিভিসির সাথে সম্পর্ক কেটে দেব, আচ্ছা বলো, একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় একটি রাজ্যের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজ্যের বা তার একাধিক প্রতিবেশী রাজ্যের মাঝখানে কোনো একটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সেই সরকারের যৌথ উদ্যোগে কোনো যদি জলবিদ্যুৎ প্রকল্প হয়, যার একটা বড় অংশীদার বিদ্যুৎটা পাই আমরাও, তিনি কথা বলতে পারেন? প্রোটোকল অনুযায়ী এই ডিভিসিতে পশ্চিমবঙ্গ সরকারের প্রযুক্তিবিদরাও কিন্তু থাকেন। এবং আমি তোমাকে বলছি যে এটা প্রশ্নাতীত যে কেউ যদি না জানিয়েও জল ছাড়ে তাকে জলাধারে জল বাড়লে পরে ছাড়তে হবে। এক্ষেত্রে বিতর্কটা যেখানে যে উনি বলছেন আমাকে না জানিয়ে জল ছেড়েছে, আমি বলছি দায়িত্ব নিয়ে তুমি ডিভিসির ওয়েবসাইটে ঢোকো, গত পরশুদিন ওরা একদম ব্রিফ করেছে প্রেস যে আপনার রাজ্যের যে প্রযুক্তিবিদ তার সাথেও আমরা এই যৌথ আলোচনা করেছি। দ্বিতীয়, তুমি জেনে রাখো যে কেন এই জলাধারে জল ছাড়ার পরে, যেটা বাধ্যতামূলক ছাড়তেই হবে, কেন পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ এলাকা ভাসে? তার কারণ যে তৎকালীন সেই বামফ্রন্টের সময়, বামফ্রন্ট সরকারের সময় বাসুদেব আচারিয়া দীর্ঘ ওই জায়গায় কিন্তু আন্দোলনটা করেছিল। স্বাধীন ভারতের প্রথম যে ডিভিসি, তার মাত্র 4টে কিন্তু বাঁধ তৈরি হয়েছিল, আরো 3টে প্রপোজ বাঁধ আছে, সেটা দীর্ঘদিন আলোচনা হয়েছে এবং অনেকটা কাজ এগিয়ে যাওয়ার পরেও এই সরকারের নিষ্ক্রিয়তার জন্য সেটা বন্ধ হয়ে যায়।
যেটা সিরিয়াস সেটা হচ্ছে এই যে ডিভিসির ভূমিক্ষয় রোধের জন্য সয়েল কনজারভেশন বিভাগ নামে একটা বিভাগ ছিল, এই সরকার সেটা তুলে দেয় যে ভূমিক্ষয় হলে যদি নদীতে গিয়ে এই মাটিগুলো গিয়ে পড়ে তাকে কন্টিনিউয়াস ইন্টারভেলে তুলতে হবে, যেটা ওনার ভাষাতে নদীর নাব্যতাকে কন্ট্রোল করে রাখা। তুমি জলটাকে প্যাসেজ করে নদী নালা খাল বিলে যদি ডিস্ট্রিবিউট করতে না পারো, that is sustainable ডেভেলপমেন্টটা তুমি না রাখতে পারো। যদি দেখো সেখানে 43টা, আমি তোমাকে বলছি যে দাসপুর, Ghatal, ডেবরা, চন্দ্রকোনা 43টা নদী বাঁধ তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এই যে নদী বাঁধগুলো যেটা ক্যানিং মডেল অফ ডেভেলপমেন্টের মাধ্যমে তৈরি হয়েছিল ব্রিটিশদের সময়, এটা কন্টিনিউয়াস ইন্টারভেলে তোমাকে মনিটরিং করতে হবে, কারণ ওগুলো ইঁদুরের বাসা হয়, ভঙ্গুর হয়ে যায়। আপনি এগুলো কোথায় করছেন? 218 কোটি টাকা নদী সংস্কারে দিয়েছিল। পলাশপাই, চন্দ্রেশ্বর, মহিষাঘাট এই তিনটি নদীর পার বাঁধতে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই টাকার হিসেব এই সরকার দিতে পারেনি। জেনে রাখুন জনগণ, যে এই যে জলের মধ্যে দাঁড়িয়ে ফটোশপ করা 22টা গাড়ির কনভয় নিয়ে আপনাদের জীবন জীবিকাকে বাঁচাতে নয় দুর্বিষহ করতে যাওয়া, যিনি বারবার বলছেন ম্যানমেড ম্যানমেড ম্যানমেড, এই ম্যানটা কে? ম্যান না মতান্তরে ওমেন, সেটা আপনারা বিচার করবেন। কিন্তু একটা বাঁধের, একটা জলবিদ্যুৎ প্রকল্পে জল ছাড়বে এটাই স্বাভাবিক, জলের ধারণ ক্ষমতা বৃদ্ধি পেলে, কিন্তু সেটাকে ড্রেজিং করার দায়িত্বটা কার?
ঠিক, জল না ছাড়লে তো এটাই ভেঙে যাবে নাকি?
সেই দায়িত্বটা এড়িয়ে গিয়ে আমি সম্পর্ক রাখবো না।
ঠিক
আরে সম্পর্ক না রাখলে পশ্চিমবঙ্গের 25% অন্ধকারে ডুবে যাবে বিদ্যুতের অভাবে। এটা জানেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কত বড় বিরোধী কথা বলেছে, এটা তো বাংলাদেশ কথা বলছে, ফারাক্কার সাথে সম্পর্ক কেটে দেবো।
ঠিক, একদম ঠিক, এটাই আমি বলতে চাচ্ছিলাম।